ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, চতুর্থ স্কন্ধ, সপ্তম পর্ব, যক্ষদিগের সহিত ধ্রুবের যুদ্ধ। মৈত্রেয় কহেন, শুন বিদুর সুজন, ধ্রুব ধ্রুব লোক প্রাপ্তি অপূর্ব কথন। গৃহেতে আনিয়া রাজা আপন তনয়, রূপ হেরি কীর্তি শুনি হৃষ্ট অতিশয়। রাজা রানী পুত্রলয়ে করয়ে যতন, স্নেহপূর্ণ তাহাদের স্নেহময় মন। এইরূপে কিছুদিন হইল বিগত, ধ্রুবের যৌবন কাল প্রায় সমাগত। পূর্ণ শশধর যেন শারদ গগনে, তেমনি কুমার শোভে প্রথম যৌবনে। সকল শাস্ত্রেতে ধ্রুব হয়ে সুপণ্ডিত, শিখিলেন ভালো করে নিজ রাজনীত। শাস্ত্রেতে নিপুণ হেরি মন্ত্রী মহাশয়, রাজার সমীপে তবে জোর করে কয়, প্রবীণ বয়স তব হইল রাজন, উচিত তোমার হয় বনেতে গমন। ইহকাল সুখ ভোগ করিলে বিস্তর, পরকাল লাগি ধর্মে করহ নির্ভর। উপযুক্ত ধ্রুবতব যৌবনের ভরে, দাও তারে রাজ্যভার আনন্দ অন্তরে। অসীম ক্ষমতা সম্পন্ন তোমার কুমার, ভক্তি ডোরে ভগবান বাঁধে গুণাধার। অসাধ্য কি আছে তার এ তিন ভুবনে, যুবরাজ কর রাজা এহেন নন্দনে। মন্ত্রী শুনিয়া বাণী সহর্ষ রাজন, প্রজাগণে ডাকি রাজা কহিল তখন, ধ্রুবে দিব সিংহাসন করিয়াছি মন, কিবা ইচ্ছা তোমাদের কহ প্রজাগণ। ভগবান যার গুণে দিলা দর্শন, সেই গুণে প্রজা মুগ্ধ না হবে কেমন। সকলে আনন্দবাণী কহে নৃপবরে, পুত্রহস্তে রাজ্যভার সমর্পণ তরে। ধ্রুব হইবেন রাজা শ্রীকৃষ্ণের দাস, আমারা তাহার দাস হব ছিল আশ। এতদিনে পুরিল সে মনের কামনা, পূর্ণ হোক মহারাজ সবার বাসনা। সবার সাক্ষাতে রাজা আনিয়া কুমার, শুভক্ষণে শুভ দিনে দিলা রাজ্যভার। মণ্ডলে শোভিত চন্দ্র যথা শোভাকর, তেমনি শোভিল ধ্রুব সিংহাসন পর। পুত্রে দিয়া রাজ্যভার উত্তান রাজন, পরমার্থ আহরণে প্রবেশনে বন। ধ্রুব রাজা হয়ে রাজ্য করি সুশাসন, বিমুগ্ধ করিলা গুণে যত প্রজাগণ। শিশুমার নামে রাজা সুবিখ্যাত অতি, তা ছিল তাহার কন্যা রূপ গুণবতী। ভ্রমি নাম তার হয় জগতে বিদিত, ধ্রুবসনে হয়েছিল সেই বিবাহিত। তাহাতে ধ্রুবের হল যুগল কুমার, কল্প ও বৎসর নামে খ্যাত চারিধার। ইলা নামে কন্যা এক বায়ুর কুমারী, তাহারে করিল বিবাহ ধ্রুব গুণধারী। মহাবীর ধ্রুব আর ইলার সন্ততি, উৎকল কুমার আর কন্যা গুণবতী। উত্তম না করি বিবাহ রহিল কুমার, মৃগয়া করিত মনে আনন্দ তাহার। একদিন মৃগয়ায় যান হিমালয়, যক্ষ সহ ঘটে তথা সমর দুর্জয়। সেই যুদ্ধে হারাইল উত্তম জীবন, সুরুচি তাহার দুঃখে প্রবেশিল বন। দাবানল প্রবেশিয়া সন্তরের প্রায়, বানর বনসহ সুরুচিরে অবহেলে খায়, মনুর বংশেতে ধ্রুব একমাত্র রয়। তাহার শাসনে পুরী সুশাসিত হয়, অন্যায় সমরে যক্ষ নাশিল সোদর। ইহা শুনি কোপভরে কাঁপিল অন্তর। ভাতৃহত্যা প্রতিশোধ লইবার তরে সৈন্য সলচলে ধ্রুব রণসজ্জা করে। হিমাচল শৃঙ্গে যথা কুবের নগর, উপনীত ধ্রুব তথা করিতে সমর। ধ্রুব হতে শঙ্খধ্বনি প্রতিধ্বনি তার, আকাশে বিভিন্ন দিকে লভিল বিস্তার। যক্ষ নারীগণ সব ভয়েতে চকিত, চতুর্দিকে ভাতকায়া অতি ত্রাসান্বিত। কুবের সৈনিক সব শুনি শঙ্খধ্বনি, অধীর হইল চিত্তে আপনা আপনি। অস্ত্রসহ লয়ে তারা অতি হৃষ্টমতি, অলকা ছাড়িয়া আসে ধ্রুবের সংহতি। যুদ্ধের ঘোষণা শুনি যত যক্ষগণ, আসিল আনন্দে তারা করিবার রণ। বাধিল তুমুল যুদ্ধ কালে প্রলয়, রবি শশী কাঁপে ঘন জলধির ভয়। এরপরে বর্ষ যেন ঘন বিজলি, বর্ষ যেন ঘন বিজলি চমকে, দুন্দুবির ধ্বনি বজ্র ডাকিছে পলকে। অস্ত্রাঘাত মহাবৃষ্টি ভীষণ বর্ষণ, শোণিতের স্রোত যেন নদীর গণমন। প্রতি সৈন্যে তিন বাণে করিয়া হত, মহাবীর বলি ধ্রুব হইল আখ্যাত। পদাঘাত যথা সর্প করিতে সহিতে না পারে, সেরূপই অস্থির হয় কুবেরানুচরে। প্রতিহিংসা বশে তারা করিল প্রহার, পরিঘ নৃশংস পাশ শক্তি মূল আর। পরশু ভূষুণ্ডি সৃষ্টি ঋষ্টি অস্ত্র আদি যত, বিচিত্র আছয়ে যত পক্ষ অস্ত্রের রীতিমত। সারথি ও রথ সহ ধ্রুবের উপর একে একে নিক্ষেপিল অস্ত্র করতর। বৃষ্টিপাতে সমাচ্ছন্ন পর্বত যেমন, অদৃশ্য থাকয়ে তথা হইল গঠন। কুবের সৈন্যের অস্ত্রে ধ্রুব আচ্ছাদিত, দৃশ্য হইয়া রহে সর্বলক্ষিত। আকাশেতে সিদ্ধগণ ঘটনা দেখিয়া হায় হায় করে সবে দুঃখিত হইয়া। যক্ষবন ভাবে সবে হইয়াছে জয়, তিমির ভিদিয়া যেন রবির উদয়। অস্ত্রকাল ভেদ করি ধ্রুব মহাবীর সশরীরে যুদ্ধক্ষেত্রে হইল বাহির। ধনুকে টঙ্কার দিয়া অস্ত্র নিক্ষেপিল, যক্ষের সকল অস্ত্র তাহে নিবারিল। পর্বত বিদীর্ণ যথা বজ্রের প্রতাপে, যক্ষ বর্ম ভিন্ন করে ধ্রুব ধরি চাপে। ভিন্ন ভল্ল ধরি বক্ষগণে করিল আঘাত, তাহাতে হইল যত যক্ষের নিপাত। মুকুট ময়ূর হার রত্ন শত শত, রণক্ষেত্রে ছাড়াইয়া পড়ে অবনত। গজ যথা সিংহ ভয়ে করে পলায়ন, কুবেরের সৈন্য তথা ভঙ্গ দেয় রণ।
যুদ্ধক্ষেত্রে আর কোন শত্রু নাই দেখি, বলিতে না পশে ধ্রুব রহিল একাকী। হেন কালে শুনে যথা সমুদ্র গর্জন, বায়ুতে বিক্ষিপ্ত ধূলি না হেরে গণন গগন। আকাশ মেঘেতে ঢাকা বিদ্যুৎ সেথায়, ত্রাসকারী বজ্রধ্বনি শুনি ধ্রুব রায়। শ্লেষ্মা কুশ বিষ্ঠা পুত্র যে কত ক্ষত্রিয়, কবন্ধ আকাশ হইতে পড়ে দেখে বীর। আকাশে পর্বত দেখি শিলা গদা আর, পরিঘ মুসল পড়ে বৃষ্টির আকার। সর্পগণ আসে জ্বলে তাহার নয়ন, হস্তি সিংহ ব্যাঘ্র ধায় ধ্রুবের সদন। আভীষণ সমুদ্র ঢেউ আসে অগণন, প্রলয়কালেতে যেন মেঘের গর্জন। আসুরি মায়ায় যক্ষ এইভাবে তবে, আক্রমিল ধ্রুবরাজ ভীষণ আহবে। ধ্রুবের বিপদ হেরি যত মুনিগণ, শ্রীহরির নাম সবে করে উচ্চারণ। সুবোধ রচিল গীত হরি কথা সার, যাহাতে হৃদয়ে হবে ভকতি সঞ্চার। ইতি যক্ষদিগের সহিত ধ্রুবের যুদ্ধ। ধ্রুবের প্রতি স্বয়ম্ভুব মনুর উপদেশ। মৈত্র কহে শুনো শুনো বিদুর সুজন, ঋষিগণ এইরূপ করিলা যখন, তাহাদের বাক্য শুনি হরিরে সরিয়া নারায়ণে অস্ত্র ধ্রুব ত্যাজেন হাসিয়া। সহস্র বিদ্রোহ সম অস্ত্র নারায়ণ, জ্বলিয়া করিল নাশ যত মায়ারণ। অগণ্য যক্ষের তাহে হইল নিধন, নিধনান্তে পরলোকে করিল গমন। ময়ূর করিয়া ধ্বনি যেমন বনেতে, করে প্রবেশ সেথা দেখিতে দেখিতে। সেই রূপে ধ্রুব অস্ত্র শত্রু সৈন্য মাঝে প্রবেশ করিল কলহংস পক্ষ সাজে। বিস্তারিয়া ফনা যথা ভীত সর্পগণ, গরুড়ের দিকে ধায় করিবার রণ। এই রূপে যবে যক্ষ সৈন্য ধ্রুবপতি ধায়, নিমিষে সংহারে ধ্রুব রক্ষা নাহি পায়। চারিদিকে প্রাণ লাগি উঠিল চিৎকার, ভয়ার্ত যক্ষের দল করে হাহাকার। এহেন ঘটনা হেরি মনু প্রতিপতি, আসেন বুঝাতে তবে আপন সন্ততি। ধ্রুবের নিকটে আসি ব্রহ্মার কুমার, কহিলেন একে একে যত নীতি সার। কুবেরের অনুচর এই যক্ষগণ, কি কাজ তোমার বৎস করিয়া নিধন। বধিল সোদর তব দক্ষ যোগ্য একজন, সেই জন্য কুলনাশ না হয় শোভন। দৈবই করিল নাশ তোমার সোদরে, উপলক্ষ যক্ষ মাত্র জানি অন্তরে। ত্যাজ রস্তিং ত্যাজ হিংসা তুমি মহাজন, জ্ঞানেতে নিভাও তব শোকের দাহন। কেবা তব ভ্রাতা হয় কেবা হন্তা আর, কেহ না বুঝিতে পারে লীলা বিধাতার। সবার নিয়ন্তা হন সেই নারায়ণ, সৃজন সংহার সব তাহারই কারণ।
নিতান্ত অনন্ত তিনি সর্বশক্তিমান, সমভাবে সর্বজীবের অন ভগবান। কর্মের অধীন হয় জীবেরা সকল, সকলেই ভোগ করে নিজ কর্মফল। মাতৃহন্তা নহে তব যক্ষ অনুচর, সৃজন সংহার যত করেন ঈশ্বর। সকলের আত্মাতে মৃত্যু সবাকার, সকল মহিমা বল কি বুঝিবে তার। নাসিকায় রজ্জুবদ্ধ গো সকল প্রায়, ব্রহ্মাদি সকল করে তাহার আজ্ঞায়। সেই কর্তা ভগবান কর্ম ইচ্ছা তার, কর্মফলদাতা সেই প্রভু সরৎসার। পঞ্চম বর্ষীয় তুমি বিধাতা বচনে, বৃক্ষচিত্তে পেলে ঠাঁই তাহারও চরণে। না হতে পৃথক কিছু নাই এ জগতে, সকলই তাহার ইচ্ছা জ্ঞান বিধি মতে। ঔষধ সহায় যথা রোগের বারণ, আমার বচনে কর ক্রোধ নিবারণ। ক্রোধ সংবরণ কর হে ধ্রুববীর, শাস্ত্র জ্ঞানে তুমি আজ হও হে সুস্থির। ক্রোধ ক্রোধতর রিপু মঙ্গল কর, কেন বৃথা ক্রুদ্ধ আজি তোমার অন্তর। মনেতে করহ পূজা এই ধনপতি, শিবসখা হন তিনি অতি সাধুমতি। তব অংশে যাহে তার ক্রোধ নাহি হয়, কর রাজা হেন কার্য সেই সমুদয়। এত বলি মনুদেব করিল গমন, সমর ত্যাজেন ধ্রুব হয়ে শান্ত মন। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে মনেতে আসে আনন্দ পার। এটি ধ্রুবের প্রতি স্বয়ম্ভুব মনুর উপদেশ। ধ্রুবের বিষ্ণু ধামে গমন। মৈত্রেয় কহিলা শুন বিদুর সুজন, ক্রোধ পরিহার ধ্রুব করিল যখন। এ কথা শুনিয়া তবে যক্ষাধিপতি ধ্রুবের সমীপে যান হয়ে হৃষ্টমতি। অপরূপ রূপ তার অতুল সুন্দর, বেষ্টিত কিন্নর যক্ষ অতি শোভাকর। কুবের নেহারি পাবে ধ্রুব শান্তিমতি, করজোড়ে তার পূজা করিলেন অতি। তাহারে সন্তুষ্ট হয়ে কহে ধনপতি, সন্তুষ্ট হইনু রাজা তব আমি তব পতি। হিংসা করা অনুচিত যারা জ্ঞানীগণ, অভিমান ত্যাগ করা উচিত রাজন। নিষ্পাপ ক্ষত্রিয় তুমি অতি শুদ্ধমতি, পরিতুষ্ট হইলাম আমি তোমা প্রতি। যে সকল যোগ্য আজই করিল মরণ, যক্ষ আজি লখিল মরণ, তুমি তাহাদের বধ করনি সাধন। অথবা তোমার ভ্রাতা উত্তম সৃজন, যক্ষদের হাতে কবু না লভে মরণ। কালে জীব জন্ম লয়, কালে মৃত্যু হয়, তুমি উপলক্ষ মাত্র শুনো মহাশয়। মিথ্যা বুদ্ধি বসে জীব জন্মে আর মরে, কলহ ইহার লয়ে কার কত করে।
তোমারও মঙ্গল হোক, গৃহে যাও ফিরে, জীবেরও আশ্রয় কৃষ্ণ ভজিবে তাহারে। ভগবান ভক্ত তুমি শ্রেষ্ঠ অতিজন, লও বর দিব তব যাহা চাহে মন। কুবের বচনে তুষ্ট হইয়া রাজন মাগিলেন এক বর কুবের সদন। দাও দেব এই বর যাহে মন মম মন, সর্বদাই হরিপদ করিয়ে স্মরণ। তথাস্তু বলিয়া যক্ষ করয়ে গমন, ফিরিল নগরে ধ্রুব হয়ে হৃষ্ট মন। নগরে ফিরিয়া করি বিবিধ সাজন, 36 সহস্র বর্ষ করেন শাসন। ব্রাহ্মণের হৃদে রত সুশীল সুধীর সুশীল, দরিদ্র বৎসল তার অতি ধর্মশীল। সেই ধ্রুবে প্রজাগণ পিতৃসমভাবে, তাহার তুলনা কভু নাহি কেহ পাবে। রাজকার্য সমাপিয়া যোগে দিয়া মন, আপন কুমারে দিল রাজ সিংহাসন। জগত স্বপ্নের মতো অনিত্য সদাই, ভোগেতে তাহার কভু চিত্তে সুখ নাই। জানিয়া পরম সত্য ধ্রুব ভক্তি বর, ত্যাজিল সকল কিছু পবিত্র অন্তর। ত্যাজিল সমৃদ্ধ পুরী রত্ন সিংহাসন, ত্যাজিল ভোগের বস্তু যত গণন। ত্যাজিল সবার মায়া পুত্র বন্ধুগণ, প্রবেশেন হরি লাগি বদরিকানন। বদ্রিকা গ্রামে ছিল পবিত্র আশ্রম, তথায় প্রবেশ মাত্র যায় মনোভ্রম। যোগ বলে প্রাণ জয় করিয়া রাজন, চিত্তেতে করেন তবে বিরাট দর্শন। বিরাট ভুলিয়া রাজা ভেদ শূন্য হয়, শহীদ আপন সহিত বিশ্ব দেখে হরিময়। হরিপ্রেমে পুলকিত হইয়া তখন হরির বিরহে সদা করেন ক্রন্দন। উপযুক্ত কাল হেরি তবে নারায়ণ, ধ্রুবলোক আনিবারে করেন যতন। বিষ্ণুদূত সহ তথা বিমান পাঠান, জ্যোতির্ময় রথ সেই বিদ্যমান। হীরক প্রবাল মুক্তা তাহাতে শোভিছে, নীল পীত রক্তমণি তাহাতে ভাসিছে। বিষ্ণুদূত সেই রথে কিবা শোভা তার, চারি হস্ত দুই পদ অতি চমৎকার। পদ্মের সমান আঁখি অঙ্গে অলঙ্কার, হরি লাগিতে মত্ত প্রশান্ত আকার। তাহাদের হেরি তবে প্রশান্ত রাজন, হরিনাম জয়ধ্বনি করি উচ্চারণ। প্রেমে পুলকিত হয়ে জুড়ি দুই কর, বিষ্ণুদূতে প্রণমেন আপন অন্তর। সুনন্দ ও নন্দ নামে দুই অনুচর, ধরিলেন প্রেম পরে তার দুই কর। বলিলেন, শুনো রাজা আদেশ এখন, যাইতে হইবে তোমা বৈকুণ্ঠ ভুবন। শৈশব বয়সে রাজা করিয়া সাধন, লভিয়াছ হরিপদ অমূল্য রতন। ধ্রুবপদ নাম তার নাহি আর লয়, সেই পদে যাইবার এই তো সময়। অতীব পবিত্র তব এই কলেবর, সশরীরে সেই স্থানে চলহ সত্বর। সপ্তর্ষি না পায় যাহা পরম যতনে, দূর হতে তৃপ্তি পায় তার দর্শনে।
এ দুর্লভ ধ্রুব লোক লোকের প্রধান, যথায় যাইবে ধ্রুব তব অধিষ্ঠান। চন্দ্র সূর্য গ্রহ আদি ঘুরে চারিধার, কেহ অন্য নাহি পায় মহিমা অপার। এত শুনি ধ্রুব তবে স্নানাদি সারিয়া, মুনিগণে প্রণমিল যুক্তিকর হইয়া। তাদের সহায় হয় সুস্বস্তি বাচন, তবে তো করিল ধ্রুব বিমান আরোহণ। রথে উঠি হইলেন যেন হিরণময়, রবি শশী সমজ্যোতি অঙ্গে প্রকাশ হয়। আছিল যতেক ঋষি বদ্রিকাবাসী, জয়ধ্বনি করে সবে পুলকেতে ভাসি। গন্ধর্বে করিল গান, দেব বর্ষে ফুল, দোদুম্বি বাজালিও ঘন হৃষ্টে সিদ্ধকুল। যাইতে যাইতে রাজা ভাবেন জননী, দেখিলেন আর রথে যান সুলোচনী। সুনীতির পূর্ব দুঃখ হল এবে দূর, ধ্রুবের সৌভাগ্য প্রাণ হর্ষে ভরপুর। রবি শশী গ্রহ তারা করিয়া দর্শন, উঠিলেন ধ্রুব উচ্চে আপন সদন। সেই স্থানে রবি শশী হইয়া কিঙ্কর, বেষ্টন করিয়া ঘুরে যাহা তাহা নিরন্তর। নারদের প্রাণে নাহি আনন্দের সীমা, বীণা যোগে তিনি গান ধ্রুবের মহিমা। যে পদ লবিল ধ্রুব এই ধ্রুব মহাশয়, যেথায় যাইতে কারো সাধ্য নাহি হয়। শৈশবে মাতা বাক্য হইয়া কাদর, ভগবানে বশীভূত করিল সত্বর। সেই শিশু ধ্রুব তার নির্মল স্বভাবে, লভিল পরম পদ তপের প্রভাবে। সেই রূপে এই বাণী মুক্তি তার হয়, ধ্রুবের পরম গতি অতি প্রেমময়। প্রাত কিংবা সন্ধ্যাকালে পবিত্র হইয়া, কীর্তন করিবে সদা ভক্তিযুক্ত হইয়া। পূর্ণিমা দ্বাদশী কিংবা অমাবস্যা দিনে, সবধানন ক্ষেত্রে কিংবা মাস অন্তক্ষণে, ব্যাপী পাত যোগে আর রবির বাসরে, ধ্রুবের চরিত্র যেই উচ্চারণ করে, শ্রদ্ধাবান সেই জন বহু পুণ্য পাবে। যেই মন এক মনে হরিপদ ভাবে। এই তো হইল বাছা ধ্রুবের বচন, এক্ষণে বিদুর শুনো অন্য বিবরণ। সুবোধ রচিল গীত হরিকথা সার, ধ্রুবের বৈকুণ্ঠ লাভ পুণ্যের আধার। ইতি ধ্রুবের বিষ্ণুধামে গমন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন পঞ্চম অধ্যায়ে বেন পিতা অঙ্গের বৃত্তান্ত কথন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।